প্রিয় শিক্ষার্থী, আজ আমাদের বিন্যাস সমাবেশের তৃতীয় ক্লাস। এই ক্লাসে আমি তোমাদের দেখাবো অক্ষরপত্র বইয়ের ছয়ের এক নাম্বার প্রবলেমটা। অঙ্কটা হচ্ছে দেখো যে ম্যাথমেটিক্স, অর্থাৎ M A T H E M A T I C S, এই শব্দটির বর্ণগুলিকে কত রকমের সাজানো যায় যখন সবগুলি বর্ণ ব্যবহার করা হয়, মানে নিচের শর্তে আমরা বর্ণগুলিকে সাজাবো যখন সবগুলি বর্ণ ব্যবহার করা হয়। বিতে বলছে স্বরবর্ণগুলি একত্রে থাকে, সিতে বলছে প্রথমে এবং শেষে টি থাকে, আর ডিতে বলছে স্বরবর্ণগুলি ক্রম পরিবর্তন করে না। তাহলে এই যে শর্তগুলো, এই শর্ত সাপেক্ষে আমরা এই প্রবলেমটা সলভ করবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা সমস্যার সমাধান করা শুরু করি। তা এখন এই ম্যাথামেটিক্স শব্দটিতে এই শব্দটিতে মোট বর্ণ আছে কয়টা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। মোট বর্ণ আছে এগারোটি। এই শব্দের বিন্যাস করতে গেলে এখানে আমাদের আগে বর্ণ সংখ্যা বের করে নিতে হবে, টোটাল কয়টা বর্ণ আছে সেটা আমাদের বের করে নিতে হবে। বের করে নেওয়ার পরে আমরা একাধিক মানে এক জাতীয় বর্ণ কতগুলো আছে সেগুলো আগে হিসাব করতে হবে। এগারোটি, যার মধ্যে যার মধ্যে এম দুইটি, এ এ হচ্ছে এম হচ্ছে দুইটা, দেখো এও দুইটা, এ দুইটি, টি দুইটি, তার মানে এম দুইটি, এ দুইটি আর টি দুইটি, টি দুইটি, আর বাকি সব ভিন্ন ভিন্ন, ঠিক আছে, বাকি সব ভিন্ন ভিন্ন। অতএব সবগুলি বর্ণকে সবগুলি বর্ণকে একত্রে নিয়ে নিয়ে বিন্যাস সংখ্যা বিন্যাস সংখ্যা সমান মোট হচ্ছে কয়টা বর্ণ, এগারোটা বর্ণ। তাহলে ফ্যাক্টোরিয়াল এগারো ডিভাইডেড বাই এক জাতীয় যারা আছে factorial two into factorial two into factorial two. তা এখন দেখো এটা আমি ক্যালকুলেটর দিয়ে বসে বসে দিই, তাহলে এটা আসছে তোমার ফ্যাক্টোরিয়াল এগারো, তার মানে এগারো ফ্যাক্টোরিয়াল এগারো সমান এত ডিভাইডেড বাই টু সমান ডিভাইডেড বাই টু সমান ডিভাইডেড বাই টু সমান, তাহলে আসলো তোমার টোটালি আসছে তোমার four nine eight nine six double zero. তাহলে আমাদের এটির ক্যালকুলেশন থেকে আমরা দেখতে পেলাম এই যে সবগুলি বর্ণ একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা হচ্ছে তোমার four nine eight nine six double zero. এখানে এই এ দাগের অ্যান্সার হচ্ছে এটা, অর্থাৎ এ অ্যান্সার হলো four nine eight nine six double zero. তাহলে তোমরা আরেকবার একটু দেখো, এখানে আমাদের মোট ম্যাথামেটিক্স যে শব্দটা আছে ওই শব্দের টোটাল বর্ণ কয়টা আছে আমরা সেটা দেখবো। এখানে বর্ণ আছে কয়টা, মোট বর্ণ আছে এগারোটি, ঠিক আছে, যার মধ্যে এম আছে কয়টা, দুইটি, আবার এ আছে আছে দুইটি, টি আছে দুইটি, আর বাকি সব বর্ণ ভিন্ন ভিন্ন। তাহলে সবগুলি বর্ণকে একত্রে নিয়ে টোটাল যেটা পাওয়া গেছে এগারো, তার ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই এক জাতীয় যারা আছে তাদের ফ্যাক্টোরিয়াল। মানে এটির আমি ক্যালকুলেটর দিয়ে হিসাব করে পেলাম four nine eight nine six double zero. তাহলে এ দাগের অ্যান্সার হচ্ছে এটা। তা নিশ্চয়ই এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা চলে যাবো বি নাম্বারে। দেখো দেখো বিতে বলছে স্বরবর্ণগুলি একত্রে থাকে। এখন প্রশ্ন হচ্ছে স্বরবর্ণ কারা, এটা আমাদের আগে জানতে হবে। স্বরবর্ণ হচ্ছে তোমার ভাওয়েল যেগুলো আছে, অর্থাৎ এ ই I O U, এগুলো হচ্ছে স্বরবর্ণ। এই স্বরবর্ণগুলো আর বাকি যে কনসোনেন্টগুলো আছে তারা হচ্ছে ব্যঞ্জনবর্ণ। তাহলে এখন আমাদের এই স্বরবর্ণগুলি একত্রে থাকে, স্বরবর্ণগুলি একত্রে থাকে, অর্থাৎ বি দাগের অঙ্কটা আমরা দেখব। বি দাগে এখানে তাহলে দেখো বি দাগে বলছে স্বরবর্ণগুলি একত্রে থাকে। তাহলে স্বরবর্ণগুলি একত্রে থাকে মানে চারটেকে একটা মনে করবো আমরা। তাহলে ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স শব্দটিতে স্বরবর্ণ আছে কয়টা আছে দেখো, এ আছে, ই আছে, আবার এই একটা এ আছে আর আই আছে, মোট চারটে আছে, ঠিক আছে। স্বরবর্ণ আছে চারটি, এ ই আবার এ আর হচ্ছে আই। তাহলে সর্ব ম্যাথমেটিক্স শব্দটিতে স্বরবর্ণ আছে চারটি, যারা হচ্ছে এ ই এ আই. বাকি সাতটি ব্যঞ্জনবর্ণ। এখন এই চারটি বর্ণকে, এই সবগুলি বর্ণ যদি এই মানে স্বরবর্ণগুলি যদি একত্রে রাখতে হয় আমাদের, তাহলে খেয়াল করো তাহলে কী করতে হবে, এই চারটেকে একটা মনে করতে হবে, ঠিক আছে। এখন স্বরবর্ণগুলি স্বরবর্ণগুলিকে একত্রে রাখার অর্থ চারটিকে একটি বর্ণ বর্ণ মনে করা, তাহলে এক্ষেত্রে মোট বর্ণ হবে এগারো বিয়োগ এই চারটে চলে যাবে, ঠিক আছে, চার। এখন এই চারটে মিলিয়ে আবার একটা হবে, এই জন্য এক যোগ সমান সমান আটটি, যাদের মধ্যে এম দুইটি এবং টি দুইটি, তাহলে মোট বিন্যাস হবে, এখানে মোট বিন্যাস হবে factorial eight divided by factorial two into factorial two. আর এদিকে তোমার চারটে স্বরবর্ণ আছে, এই চারটেকে আমি একটা মনে করছি, এদেরকে সাজানো যাবে আবার ফ্যাক্টোরিয়াল চার ডিভাইডেড বাই, এখানে এ আছে দুইটা, এই জন্যে ফ্যাক্টোরিয়াল দুই সমান, এটা ক্যালকুলেটর দিয়ে আমি অ্যান্সার করি দেখো, তাহলে ফ্যাক্টোরিয়াল এইট গুণ ফ্যাক্টোরিয়াল ফোর সমান এত ডিভাইডেড বাই আট, তাহলে তোমার আসলো কটা one two zero nine six zero. তাহলে এক্ষেত্রে অ্যান্সার আছে বি দাগে অ্যান্সার হলো one two zero nine six zero. তাহলে এটা আমাদের বি দাগ বি দাগ হয়ে গেল দেখো। এরপর চলে আসি আমরা সি দাগে।
দেখো সিতে বলছে প্রথমে এবং শেষে টি থাকে, প্রথমে এবং শেষে টি থাকে, মানে এখানে টি আছে কয়টা, একটা দুইটা, তাহলে প্রথমে একটা টি থাকবে আর শেষে একটা টি থাকবে। তাহলে প্রথমে এবং শেষে টি রাখলে বিন্যাসযোগ্য বিন্যাসযোগ্য বর্ণ বাকি থাকে এগারোটাতে দুইটা চলে গেলে বাকি থাকে নয়টি, নয়টি, যার মধ্যে এম দুইটি এবং এ দুইটি। আর টিকে কাউন্ট করা যাবে না, কারণ টিকে আমরা ফিক্সড রাখছি, প্রথমে এখানে একটা টি রাখছি আর এখানে একটা টি রাখছি, আর বাদ বাকি ভিতরে যে তোমার তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ভিতরে যে নয়টা বর্ণ আছে ওই নয়টা বর্ণকে আমরা বিন্যাস করবো, ঠিক আছে। অতএব এক্ষেত্রে বিন্যাস সংখ্যা সমান ফ্যাক্টোরিয়াল নয় ডিভাইড বাই না টু ইন্টু টু ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। এটা ক্যালকুলেটর করলে আমাদের আসে নাইন শিফট ফ্যাক্টোরিয়াল সমান ডিভাইডেড বাই চার, nine zero seven zero two, nine zero seven two zero, nine zero seven two zero. অতএব এই ক্ষেত্রে তোমার সি দাগের অ্যান্সার হলো nine zero seven two zero. তাহলে এখানে আমরা কি করলাম দেখো, প্রথমে এবং শেষে টি রাখলাম, তাহলে এই টি দুটো কিন্তু বিন্যাস করা যাবে না আর। তাহলে ভিতরে বাকি থাকছে কয়টা জায়গা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা জায়গা। তাহলে নয়টা বর্ণ দিয়ে আমরা নয়টা ঘর পূরণ করব, তার ভিতর দুটো আছে এম আর দুটো আছে এ। তাহলে এই ক্ষেত্রে বিন্যাস হবে তোমার factorial nine by factorial two by factorial two. এখান থেকে হিসাব করে আমাদের এইটা আসলো, ঠিক আছে। তাহলে সি গেল, এবার আছে ডি নাম্বারে আসি আমরা। দেখো ডিতে বলছে স্বরবর্ণগুলির ক্রম পরিবর্তন না করে, স্বরবর্ণগুলির ক্রম পরিবর্তন না করে। এখন স্বরবর্ণগুলির ক্রম পরিবর্তন না করা বলতে কি বুঝি আমরা, আগে সেটা আমাদের ক্লিয়ার হতে হবে। দেখো এখানে এই যে স্বরবর্ণ আছে কত, এ ই এ আই. এখন যদি এদের আমি এই এ কে এখানে নিয়ে আসি আর এই এ কে এখানে নিয়ে যাই, এটা আমরা বুঝতে পারবো না, কারণ আছে দুটোই এ। কিন্তু যদি আমি ই কে এখানে নেই আবার এ কে এখানে নেই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এদের স্থান পরিবর্তন হয়ে গেছে, মানে ক্রম পরিবর্তন হয়ে গেছে। আবার আইকে যদি আমি এতে নেই বা এ কে যদি আমি আইতে নেই, তাহলেও বুঝবো যে স্থান পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা যদি এমন করি যে এ ই এ আই এই চারটে বর্ণকে যদি আমরা একটা বর্ণ মনে করি, এ ই এ আই এই চারটে বর্ণকে যদি একটা বর্ণ মনে করি, বা এক জাতীয় বর্ণ, একটা বর্ণ মনে করবো না, মানে এক জাতীয় বর্ণ এ ই এ আই, মানে এ কে এ মনে করবো, ই মনে ই কেও এ মনে করবো, বা এ কে এ মনে করবো, আবার আই কেও এ মনে করবো, মানে চারটেকে যদি আমরা একই বর্ণ মনে করি, তাহলে দেখা যাচ্ছে ক্রম পরিবর্তন করলেও বোঝা যাবে না যে আমরা মানে কোনটা কোথায় নিয়েছি, ঠিক আছে? এই জন্যে আমরা ক্রম পরিবর্তন না করা অর্থ বুঝবো যে চারটে বর্ণর প্রত্যেকটাকে আমরা একটা বর্ণ মনে করবো, ঠিক আছে? মানে প্রত্যেকটাকে একই জাতীয় বর্ণ মনে করবো। এখন চারটি স্বরবর্ণ এ ই এ এর প্রত্যেককে এক জাতীয় বর্ণ মনে করলে তখন স্বরবর্ণ চারটি চারটিকে একই ধরলে বিন্যাস সংখ্যা হবে ফ্যাক্টোরিয়াল এগারো ডিভাইডেড বাই চারটেকে এক, তাহলে ফ্যাক্টোরিয়াল চার, আর ওদিকে এ আছে, এই টি আছে দুইটা আর এম আছে দুইটা, তাহলে কয়টা কত আসে দেখো। তাহলে আমরা হিসাবটা করে ফেলি দেখো, এখান থেকে তোমার উপরে আছে তোমার ফ্যাক্টোরিয়াল এগারো, ফ্যাক্টোরিয়াল এগারো তো ডিভাইডেড বাই চব্বিশ সমান ডিভাইডেড বাই চার, একচল্লিশ, একচল্লিশ আটান্ন ডাবল জিরো। অতএব এক্ষেত্রে অ্যান্সার আছে একচল্লিশ আটান্ন ডাবল জিরো। তাহলে আমাদের আজকে আমরা এ পর্যন্ত রাখবো। অর্থাৎ এই ম্যাথটা খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা এটা ভালো করে দেখবা, এইটা পরীক্ষা আসার মতো কিন্তু, ঠিক আছে? তাহলে ভালো থেকো সবাই, ধন্যবাদ।